Guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সেরা দশটি গোল্ড রয়্যালের বান্ডেল। এন্ড আজকের এই ভিডিওর দুই নাম্বার পজিশনে থাকা এমন একটি গোল্ড রয়্যালের বান্ডেল রয়েছে যেটা কিনা তোমরা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবা না। তাহলে গাইস চলো ফ্রি ফায়ারের সেরা দশটি গোল্ড রয়্যালের বান্ডেল দেখে আসা যাক। Okay number ten. So guys দশ নাম্বার পজিশনে থাকা যে গোল্ড রয়্যালের বান্ডেল রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। সো গাইস এই বান্ডেলটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার সর্বপ্রথম গোল্ড রয়্যালে এসেছিল, আর এটি কিন্তু বলা যেতে পারে গোল্ড রয়্যালে আসা সেরা একটি বান্ডেল, যেখানে বিভিন্ন রকমের কালার দিয়ে কিন্তু একটি বান্ডেল বানানো হয়, যেটা কিনা দেখতে খুবই সুন্দর এন্ড ওপি লাগতেছে। গাইস এই বান্ডেলটা যখন সর্বপ্রথম গোল্ড রয়্যালে আসে তখন কারা কারা ফ্রি ফায়ার গেমটা খেলতা, এন্ড যদিও তোমরা ওই সময় গেম প্লে করতে তাহলে কি তোমরা এই বান্ডেলটা কি গোল্ড রয়্যাল থেকে নিছিলা? তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও যে ভাই আমার কাছে দশ নাম্বার গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে, তাহলেই কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে তোমাদের কার কাছে কত নাম্বার গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে। Okay number nine. So guys নয় নাম্বার পজিশনে দেখা যায় গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে, তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। সো গাইস এই বান্ডেলটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারের সর্বপ্রথম গোল্ড রয়্যালে দিয়েছিল, তারপর কিন্তু ফ্রি ফায়ারে এই বান্ডেলটি আরো অনেকবার ব্যাক আসে, যার কারণে কিন্তু এই বান্ডেলটি একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট রেয়ার রয়েছে। সো এই বান্ডেলটি কিন্তু এতটাও খারাপ না, পরে কিন্তু মোটামুটি গেম প্লে করা যায়, যা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। সো গাইস তোমাদের কাছে এই গোল্ড রয়্যালের বান্ডেলটা কেমন লাগে? তাহলে তোমরা কারা কারা গোল্ড রয়্যালে আসার সময় নিছিলা তারা কিন্তু অবভিয়াসলি আমাদের কমেন্টে বলে দিও, তাহলেই কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে গোল্ড রয়্যালে আসার সময় কিন্তু তোমরা এই বান্ডেলটা নিয়েছো। Okay number eight. So guys আট নাম্বার পজিশনে থাকা যে গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। গাইস এই বান্ডেলটি কিন্তু ফিমেল বান্ডেল, যা দেখতে কিন্তু খুবই সুন্দর এন্ড স্যাটিসফাই লাগে। সো এই ফিমেল বান্ডেলটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারে একসময় গোল্ড রয়্যালে এসেছিল। তাহলে এই গোল্ড রয়্যালে আসা এই ফিমেল বান্ডেলটিকে বর্তমান সময়ে একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্টই রেয়ার ধরে থাকে। তাহলে তোমাদের কাছে এই ফিমেল বান্ডেলটি কেমন লাগে এন্ড তোমরা কারা কারা ওই সময় থেকে গেম প্লে করো তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে গাইস তোমাদের কাছে এই রেয়ার ফিমেল বান্ডেলটিও রয়েছে। Okay number seven. So guys সাত নাম্বার পজিশনে থাকা যে গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো, আর এই বান্ডেলটিও কিন্তু ফ্রি ফায়ারের সর্বপ্রথম গোল্ড রয়্যালে এসেছিল, তারপর থেকে কোনো জায়গায় ব্যাক দিছে কিনা আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবভিয়াসলি কমেন্টে বলে দিও। আমার জানা মতে গোল্ড রয়্যালে ছাড়া আর কখনো এই বান্ডেলটি ব্যাক আসে নাই, আর তোমরা তো ওইটা জানোই ফ্রি ফায়ার যে বান্ডেলটা খুব কম ব্যাক দেয় ওইটাই কিন্তু রেয়ার হয়ে যায়। তাহলে গাইস আমার কাছে মনে হইতেছে এই বান্ডেলটি একশো পার্সেন্টের থেকে সত্তর পার্সেন্ট রেয়ার রয়েছে। সো গাইস তোমাদের কাছে এই বান্ডেলটি কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে এই বান্ডেলটি রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও, তাহলেই কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে তোমাদের কাছে এই সাত নাম্বার বান্ডেলটিও রয়েছে। Okay number six. So guys ছয় নাম্বার পজিশনে যে গোল্ড রয়্যালের বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো, আর এই গোল্ড রয়্যালের বান্ডেলটা কিন্তু আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
যখন ফ্রি ফায়ার এই গোল্ড রয়েলের বান্ডেলটি এসেছিল তখন তো আমি সারাদিন এই বান্ডেলটি নিয়ে গেম প্লে করতাম, আর তখনকার সময় কিন্তু এই বান্ডেলটা আমার অনেক বেশি ফেভারিট হয়ে যায়। তাহলে গাইস এই বান্ডেলটার কথা যদি বলি তাহলে গাইস আমি এই বান্ডেলটা একশো থেকে একশো পার্সেন্টই বলবো। সো এই বান্ডেলটি যখন ফ্রি ফায়ারে এসেছিল তোমরা কি তখন গেম প্লে করতা? আর গেম প্লে করে থাকলেও কি তোমরা এই গোল্ড রয়েলের বান্ডেলটা বের করেছিলা? তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও যে ভাই আমার কাছে ছয় নাম্বার এই রেয়ার গোল্ড রয়েলের বান্ডেলটিও রয়েছে। Okay number five. So guys পাঁচ নাম্বার যে গোল্ড রয়েলের বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। সো গাইস এই বান্ডেলটি কিন্তু দেখতে হুবহু যারা বাইক রেসিং করে তাদের ড্রেসআপের মতো। আর এই বান্ডেলটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারের সর্বপ্রথম গোল্ড রয়্যালে দিয়েছিল। তারপর থেকে আমার জানা মতে আর কোনো জায়গায় এই বান্ডেলটি ব্যাক আসে নাই। তাহলে এই বান্ডেলটি ক্যারেক্টারকে পরালে খুবই সুন্দর এন্ড স্যাটিসফাই লাগে। আর এই বান্ডেলের বডির সাথে কিন্তু কালো প্যান্টটা পরালে খুবই সুন্দর লাগে, যা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। তাহলে তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগে এন্ড তোমরা কারা কারা এই বান্ডেলটা নিয়েছিলে তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও। Okay number four. So guys চার নাম্বার পজিশন দেখা যে গোল্ড রয়্যালের বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই বান্ডেলটি কিন্তু সর্বপ্রথম গোল্ড রয়্যালে দিয়েছিল, কিন্তু তারপর গেরিনা যে কতবার এই বান্ডেলটি ব্যাক দেয় সেটা কিন্তু আমারও জানা নাই। তাহলে গাইস এই বান্ডেলটি যখন প্রথম গোল্ড রয়্যালে দেয় তারপরেই কিন্তু এই বান্ডেলটি অনেক অনেক বেশি পপুলার হয়ে যায়। তাহলে এই বান্ডেলের বডিটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তবে এই বান্ডেলের বডি এন্ড কালো প্যান্টটা পরালে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগে। সো তোমরা কি এই বান্ডেলটি প্রথম আসার পর নিছিলা নাকি ব্যাক আসার পর নিছো তা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও। Okay number three. So guys তিন নাম্বার পজিশনে দেখা যে গোল্ড রয়্যালের বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আর এই গোল্ড রয়্যালের বান্ডেলটা দেখতে হুবহু ক্রিকেট প্লেয়ারের গেটআপের মতো। আর এই বান্ডেলটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারে গোল্ড রয়্যালে অনেক আগে এসেছিল, আর বর্তমান সময় কিন্তু এই বান্ডেলটি ফ্রি ফায়ারে অনেক অনেক বেশি রেয়ার। সো আমার জানার মতে কিন্তু ফ্রি ফায়ারে খুব কম প্লেয়ারের কাছে এই বান্ডেলটি রয়েছে। তাহলে তোমাদের কাছে এই বান্ডেলটি কেমন লাগছে এন্ড তোমাদের কার কাছে এই বান্ডেলটি রয়েছে তার কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও। তাহলেই কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে তোমাদের কাছে তিন নাম্বার এই রেয়ার ফ্রি ফায়ারের বান্ডেলটি রয়েছে। Okay number two. So guys দুই নাম্বার পজিশনে যে গোল্ড রয়্যালের বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পারতাছো। আর এই ব্রেক ডান্সারের বান্ডেলটি কিন্তু আমাদের ফ্রি ফায়ার একসময় অনেক অনেক বেশি জনপ্রিয় ছিল, কিন্তু কয়েকবার এই ব্রেক ডান্সের বান্ডেলটি ব্যাক দেওয়ার পর ফ্রি ফায়ার প্লেয়ারের মন থেকে কিন্তু উঠে যায়। কিন্তু সর্বপ্রথম কিন্তু গোল্ড রয়্যালে এই ব্রেক ডান্সার বান্ডেলটি এসেছিল। পরে দুই এক বছর পরে এই বান্ডেলটি রেয়ার হয়ে যাওয়ার পর গেরিনা এই বান্ডেলটি দিয়ে বিজনেস করতে গিয়ে বাস দিয়ে দেয়। তাহলে তোমাদের কাছে এই বান্ডেলটি কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে এই বান্ডেলটি রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও। ওকে সর্বশেষ নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে ফ্রি ফায়ারে এমন একটি গোল্ড রয়্যালের বান্ডেল রয়েছে যেটা কিনা আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম গোল্ড রয়্যালের বান্ডেল। আর এই গোল্ড রয়্যালের বান্ডেল নাম কিন্তু হলো ব্ল্যাক জ্যাকেট। আর এই ব্ল্যাক জ্যাকেট কিন্তু মেল এবং ফিমেল দুটোটাকে পরানো যায়। তাহলে তোমরা কি ফ্রি ফায়ারে সর্বপ্রথম গোল্ড রয়্যালের আইটেমটা নিয়েছিলা? এন্ড নিলেও তোমাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগে এন্ড তোমাদের কার কার কাছে এই বান্ডেলটা রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে বলে দিও। তাহলে আজকের এই ভিডিওটি এটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।